গভীর মনোযোগ, কিভাবে বান্দা থেকে বন্ধু হওয়া যায়, কাদের কাছে গেলে এই শিক্ষা পাওয়া যায়, কাদের কাছে গেলে এই সোজা রাস্তা দেখা যায়, সোজা রাস্তা চেনা যায়, এদের কাছে যাওয়া দরকার আছে না নাই? আমার যুবক ভাইরা, মুরব্বী বুঝি রাখো, ও খরিয়ালানা শিখিন জাকিরিন দরবার শরীফের বাবাজির আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আমি আল্লাহকে যারা পেয়েছে, আমি আল্লাহকে যারা পেয়েছে, তোমরা তাদেরকে অনুসরণ করো, তোমরা তাদেরকে অনুকরণ করো, তাহলে তোমরাও আমি আল্লাহকে পেয়ে যাইবাই। বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে গেলে শুধু ঘরে বসে থাকলে হবে না, রাস্তা খুঁজতে হবে কেমনে আমি ওই বন্ধুকে পাবো, বন্ধুর মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য লাভ, আমি নৈকট্য লাভবান করব। আপনি আমি ঢাকা চিনি না, কিন্তু আপনি একা তো যাইতে পারবেন না, যে চিনে তাকে আপনি ধরবেন। ভাই আমি ঢাকা কোনো সময় যাই নাই, ও ভাই বন্ধু আপনি কি ঢাকা এদিকে যাবেন? যে আমি যাব, তাহলে আমাকে সঙ্গে নিয়ে যাবেন। আমি কোনোদিন ঢাকা যাই না, তাহলে একজন বন্ধুর মাধ্যমে আপনি ঢাকা পৌঁছে গেলেন। আর কিন্তু একা একা কোনোদিন যাওয়া যায় না। এই জন্য আল্লাহকে পাইতে গেলে আরেকজন বন্ধু দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করার জন্য একজন উস্তাদ দরকার, হাদিস শিক্ষা করতে গেলে আরেকজন উস্তাদ দরকার, নামাজ শিখতে গেলে উস্তাদ দরকার। প্রত্যেকটা জায়গায় উস্তাদ ধরতে হয় বন্ধু, প্রত্যেক জায়গায় উস্তাদ ধরতে হবে। উস্তাদ না ধরলে আপনি পরিপূর্ণভাবে সেই কিভাবে এলেম অর্জন করতে হয় এটা শিক্ষা করা দরকার। কিভাবে বান্দা থেকে বন্ধু হওয়া যায় এটা শিখতে গেলে ওলি আল্লাহর দরবারে যাইতে হবে, ঠিক না? কেন যাইব? রসুল বলেন, ইত্তাকু বিবরসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আমার নবীর প্রেমিক যারা হয়ে গেছে এদের চোখের মধ্যে আমি আল্লাহ, আমার আল্লাহ এমন একটা নূর দিয়েছে রে। ও খরিওয়ালার মা, ও খরিওয়ালার বন্ধুরা, এদের চোখে আমার আল্লাহ এমন একটা নূর দিয়েছে, যারা সেই নূর দিয়া আপনি আমার কলবে কি আছে, আপনি আমার ভিতরে কতটুকু গুনাহ আছে, আপনি আমার ভিতরে কতটুকু অহংকার আছে, এগুলো পর্যন্ত ওই প্রিয় বন্ধু দেখিতে পারে। বলেন না সুবহানাল্লাহ। কেমনে দেখতে পারে শুনেন, ঘর ঘুমায়া ঘুমায়া না, ফরজ পড়ে, ওয়াজিব পড়ে, সুন্নত পড়ে, মুস্তাহাব পড়ে, তরিকতের যত আমল আছে প্রত্যেকটা আমল অনুসরণ করে রাত্রেবেলায় আপনি আমার মরতন সারা রাত্র ঘুমায় নাই, দিন বেলা আপনি আমার কাজকর্ম করে নাই। ও বন্ধুরে, কিভাবে করেছে শুনেন। আল্লাহর অলিগণ তারা দুনিয়াতে আইসা আপনি আমি যেভাবে দুনিয়ার প্রেমে পড়ে গেছি তারা ওই রকম প্রেমে পড়ে নাই। তারা একমাত্র আল্লাহর প্রেমে তারা হাবুডুবু গাইছে, আল্লাহর প্রেমে তারা জীবন কোরবানি করছে। এই জন্য তারা দুনিয়া থেকে আল্লাহর বন্ধু হিসাবে আল্লাহ আমার আল্লাহ গ্রহণ করে নিয়েছেন, করেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, ওলিউল্লাহ হুজুর দেখতে আমার মতন ছিল, আপনার মতন ছিল, কিন্তু তার ভিতরে কত রকম জিনিস আছে, কতটুকু আল্লাহ পাকের রিয়াজত, প্রেম, মহব্বত, এটা সাধারণ মানুষ দেখতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই বন্ধুরা রে আমার, এই আপনি আমার মাটির পায়ের নিচে যে মাটি আছে ও মাটি, কিন্তু এদের ব্রিকফিল্ডের মাটি ও মাটি, কিন্তু এর মধ্যে পার্থক্য আছে না নাই? এই জমিনের মাটি বৃষ্টি পড়লে কাদা হয়ে যায়, ইটের বাটার যে ইটটা সারাদিন 24 ঘন্টা 12 মাস 12 বছর যদি এক জায়গায় ফালায় রাখেন, এরপর ওই ইটটা একটু ক্ষয় হয় না, লয় হয় নাই। কেন কেন বন্ধুরে, এটাকে আগুন দিয়ে পোড়াইতে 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 এমন একটা জায়গায় চলে গেছে, এখন তার উপরে যতই মেঘ পড়ে, যতই বৃষ্টি পড়ে, ততই এটা শক্ত হয়। আর এই কাদা মাটির উপর যতই বৃষ্টি পড়ে ততই কাদা হয়, ততই কাদা হয়। তাহলে বুঝতে হয় মাটি দুইটা একই রকম, একটা পোড়াইতে পোড়াইতে মানুষ দেখতে একরকম, কিন্তু আল্লাহর অলিগণকে আমার আল্লাহ পরীক্ষা করতে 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 ওরও আল্লাহর সাথে প্রেম করতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার তারা যা চায় তা আমার আল্লাহ কবুল করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক বন্ধু, এ আমার নবীর প্রেমিকের দলে রাখো, ও যুবক ভাইরা রে, শুধু শরীয়ত এলেম হাসিল করলে হবে না, তরিকতের মারিফতের এলেম হাসিল করতে হবে। আমার বন্ধুরা, যে একটা মাসে আপনি আমি যেই মাহফিলে বসে আছি, ওই মাহফিলে ওই মাসটার মধ্যে হুজুর কারা খাজা গরীবে নেওয়াজ, উনি এই মাসে দুনিয়া থেকে পর্দা করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই খাজা গরীবে নেওয়াজ উনি যখন ছোটবেলায় শরীয়তের লেখাপড়া করার জন্য বোখরা শহরে চলে গেলেন। সেই শহরে যাইয়া উচ্চ মাকামের আলেম হওয়ার জন্য সেই জায়গার মধ্যে উনি চলে গেলেন শরীয়তের এলেম শিক্ষা করার জন্য। হুসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় ভর্তি হলেন। ভর্তি হওয়ার পরে উনি ভর্তি হওয়ার জন্য উনি কয়েকটা শর্ত দিয়েছে হুজুর। হুজুর বললেন, ও মঈনুদ্দিন চিশতি, আমার দরবারে ভর্তি করতে গেলে কয়েকটা নিয়ম নীতি আছে, এগুলো তোমাকে মানতে হবে, না হলে আমি ভর্তি করব না। মারহাবা বলেন। আপনি আমার দুনিয়ার সমাজে তো ছাত্র গেলেই ভর্তি করে, কোনো পরীক্ষা নাই, কিন্তু হুজুর খাজা গরিবের নওয়াজকে একটা পরীক্ষা করছে যে আমার 17টা এলেমের প্রকার আছে, 17 বছর আমার দরবারে না থাকলে আমি কোনো ছাত্ররে আমি ভর্তি করি না। সুবহানাল্লাহ। খাজা গরীবে নেওয়াজ বললেন, ঠিক আছে, আমি যদি 16 বছর থাকা লাগে, 16 বছরে আপনার দরবারে আমি থাকবো। হুজুর বলেন, হুসামুদ্দিন বুখারী বলেন, আমার দরবারে 16 প্রকার এলেম শিখতে গেলে 16 বছর থাকতে হবে। বলেন ঠিক আছে, আমি থাকতে রাজি। উনি যখন এই 17 মাইনা উনি ভর্তি হইলেন, মাত্র 7 বছর লেখাপড়া করলেন। লেখাপড়া করার পরে দেখা যায় আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ 7 বছরে উনি 16 বছরের এলেম হাসিল করে ফেলছেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। হুজুর হুসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, এইরকম ছাত্র আমি আর কখনো দেখি না। আমার দরবারে বহুত ছাত্র আমি পড়াইছি, এইরকম কোনো ছাত্র আমি কোনোদিন পাই নাই যেই ছাত্র 7 বছরে 16 বছরে লেখাপড়া শেষ করে ফেলছে। ও হুজুর, ও আল্লাহর ওলি, আপনি এবার চলে যান। আপনি কোথায় যাবেন যে আপনি এখন শরীয়তের যে এলেম আপনি অর্জন করেছেন, আর আপনার শরীয়তের এলেম দরকার নাই। এবার আপনি কোথায় যাবেন যে উচ্চ মাপার একজন আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে আপনি মারিফতের এলেম হাসিল করতে হবে। সুবহানাল্লাহ। তাহলে মারিফতের এলেম অর্জন করতে গেলে মারিফতের ডাক্তারের কাছে যাইতে হবে। মারিফতের ডাক্তার কিন্তু দুনিয়ার কোনো ডাক্তার না, যারা হলো আল্লাহর অলিগণ, অলিগতের সোহবতে থাকতে হবে। একটা এলেম হচ্ছে কিতাবে কিতাবে, একটা এলেমে হচ্ছে আপনার অলিগণের সাথে তাকা তাকায়, আর একটা এলেম হচ্ছে সিনা বন সিনা। এইরকম কিছু এলেম আছে, ওই এলেম কিছু শিখতে গেলে অলির দরবারে থাকতে হবে, উঠতে হবে, বইতে হবে, অলির সাথে রিয়াজত সাধনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সমাজে বন্ধুরে, অনেক মানুষ আছে এগুলো মানতে রাজি না। আরে দেখেন খাজা গরীবে নেওয়াজ এত বড় আল্লাহর ওলি হইছে, এরপরে উনি শরীয়তের এলেম আগে হাসিল করছে, এরপরে উনি চলে গেছে মারিফতের এলেম অর্জন করার জন্য। কিন্তু অনেক রকমের মানুষ আছে বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় কথা বলে, কিন্তু এই দিক দিয়ে যাব না। কিন্তু আল্লাহর ওলি শিক্ষা দিয়ে গেছে, আগে শরীয়তে এলেম হাসিল করো, এরপরে মারিফতের এলেম হাসিল করো। কথা বলেন ঠিক কিনা? শরীয়তের মাদ্রাসায় পড়ে মারিফতের এলেম অর্জন করা যায় না। আপনার মুদিমালের ঘরে যদি যান আপনি যে ভাই আমাকে সুন্দর একটা ভারতে একটা ইন্ডিয়ার একটা শাল দেন, ওই ব্যক্তি দিব যে না, মুদিমালের ঘরও ইন্ডিয়ার শাল পাওয়া যায় না, ওই শালের কাপড়ের মার্কেটে চলে যাও। এমনই ভাবে দুনিয়ার শরীয়তের মাদ্রাসায় গেলে আপনি মারিফত পাইবেন না। মারিফত পাইতে গেলে মারিফতের শিক্ষক ধরতে হবে। মারিফতের উস্তাদ না ধরলে আপনি মারিফতের এলেম হাসিল হবে না। কথা বলেন ঠিক কিনা? টিনের দোকানে টিন পাওয়া যায়, লোহার দোকানে লোহা পাওয়া যায়, কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়, সিমেন্টের দোকানে সিমেন্ট পাওয়া যায়। এর শরীয়তের দরবারে শরীয়তের এলেম, আর তরিকতের মারিফতের দরবারে গেলে মারিফতের এলেম। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, খাজা গরীবে নেওয়াজ একজন আল্লাহর বুজুর্গের দরবারে চলে গেলেন মারিফতের এলেম অর্জন করার জন্য। যাওয়ার পরে হুজুর বলতেছে, না, আমি তোমাকে বায়াত করতে পারবো না, আমার ভিতরে তোমাকে এলেম দেওয়ার যোগ্যতা আমি অদম গুনাহগারের নাই। ও খাজা গরীবে নেওয়াজ, তুমি চলে যাও অমুক একটা দরবারে, তোমার জন্য উচ্চ মাপের একজন আল্লাহর ওলি অপেক্ষা করতেছে। ওই আল্লাহর ওলি দেখলো কেমনে? আরেকজন উচ্চ মাপের ওলি যে আপনার জন্য অপেক্ষা করতেছে, এই আল্লাহর ওলি দেখলো কেমনে? যে কাশফ, যে কাশফের চোখগুলো খুলে গেছে, অন্তর চক্ষু খুলে গেছে, রিয়াজ ও সাধনা করতে করতে, বন্দেগি করতে করতে এখন তারা চোখ বন্ধ করলে অন্তর চোখ দিয়ে, বাতিনি চোখ দিয়ে দেখতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি আমি যা দেখতে পারি না তারা তা দেখতে পারে। কেন? নিজেকে পুরাইতে পুরাইতে রসুলের প্রেমে, মাওলার প্রেমে পড়তে পড়তে জীবনটারে আল্লাহর জন্য দেওয়ানা করে দিয়েছে। এখন তারা চোখ বন্ধ করলেই, তারা চোখ বন্ধ করলেই বান্দার অন্তরে কি আছে এটা পর্যন্ত দেখতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর ওলি আরেকজন হুজুরের কাছে চলে গেলেন। আরেকজন হুজুরের কাছে যাওয়ার পরে বলতেছেন, আমাকে আপনি বায়াত করান, আমাকে আপনি তরিকতের এলেম শিক্ষা দেন। বলেন, না, আমিও তোমাকে পারবো না, তোমার জন্য আরেকজন আল্লাহর উচ্চ মাপের একজন ওলি অপেক্ষা করতেছে, তার দরবারে চলে যাও। এইরকম করতে করতে বন্ধুরে, উনি বলেন, আমি কয়েকজন আল্লাহর ওলির কাছে গেলাম, কেউ আমাকে বায়াত করে না, আমাকে বায়াত করে না। অবশেষে একজন বলল, তোমার জন্য একজন আল্লাহর ওলি বায়াত, একজন আল্লাহর ওলি তোমার জন্য অপেক্ষা করতেছে। ওই আল্লাহর ওলি হলো হযরতে উসমান হারুনি। সুবহানাল্লাহ। বন্ধুরা রে, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে গেলেন খাজা গরীবে নেওয়াজ। যাইয়া দেখেন আল্লাহর ওলির নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। অনেক মানুষ বলে যে চিশতিয়া তরিয়ার নামাজ নাই, আসেনি কিছু মানুষ বলে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
নামাজ আছে সব জায়গাতেই, সব পীরের নামাজ আছে, নামাজ
হ্যাঁ, সব পীরের নামাজ আছে। অনেক মানুষ বলে যে চিশতিয়া তরিকার বলে নামাজ নাই, গান বাজনা বলে, বলে না, নাউজুবিল্লাহ, সম্পূর্ণ মিথ্যা কথা। হুজুর খাজা গরীবে নেওয়াজ সেই আল্লাহর ওলি উসমান হারুনি দরবারে যায় দেখেন আল্লাহর ওলি নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। তা চিশতিয়া তরিকার ইমাম তো খাজা গরীবে নেওয়াজ, তো উনি তো নামাজ পড়ছে। আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ যায় দেখেন হযরত উসমান হারুনি নামাজ পড়তেছে, তবে ওনার দুই সাইডে দুইটা বাঘ বসে আল্লাহর ওলিকে পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। এই মুহূর্তে যদি খড়িয়ালা দরবার শরীফে কোনো বাঘ ঢুকে, একজন মানুষও প্যান্ডেলে থাকবেন না, সবাই জান বাঁচানোর জন্য দৌড়ে চলে যাব। কিন্তু আল্লাহর ওলিকে বাঘে পাহারা দেয়। কেমন আল্লাহর ওলি, কেমন আল্লাহর সাধন করছে রে, কেমন আল্লাহকে নিজের কাছে নিয়েছে, কেমন আল্লাহর সাথে প্রেম করছে, যাকে পাহারা দেয় বাঘে। আল্লাহর ওলি হযরত উসমান হারুনি নামাজ পড়তেছেন, দুইটা বাঘে ওনাকে পাহারা দিচ্ছে, কোনো বিধর্মী যাতে ওনাকে আঘাত না করে, কোনো বিধর্মী যাতে ওনাকে কোনো কষ্ট না দেয়। বন্ধুরা রে আমার, এই জন্য তো আল্লাহ বলেন যে আমি আল্লাহর হয়ে যাই, আমি আল্লাহ তার হয়ে যাই। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আল্লাহর ওলি সেই জায়গার মধ্যে যাইয়া ওনার কাছে বায়াত হইলেন। উসমান হারুনের কাছে বায়াত হওয়ার পরে ওনাকে একদিন মাত্র এলেম শিক্ষা দিলেন। একদিনে এলেমের শিক্ষায় আল্লাহর ওলি বলতেছেন, এ উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ খাজা গরীবে নেওয়াজ, এখন তুমি কি দেখতে পারো? উপর দিকে তাকাও। আল্লাহর ওলি একদিনের সহবতে বলেন, আমি সাত আসমান পর্যন্ত দেখতে পারি। বলেন না সুবহানাল্লাহ।
সাত আসমানে কি আছে না আছে সব কিছু আমি দেখতে পারি। দ্বিতীয় দিন যখন সবক দিলেন, দ্বিতীয় দিনে সবকে দেখতাছে। আল্লাহর ওলি বলে, ও খাজা গরীবে নেওয়াজ, এখন তুমি কি দেখতে পারো? এখন আমি দেখতে পারি মাটির নিচে সাতটা জমিন আছে, এই জমিন পর্যন্ত আমি খাজা গরীবে নেওয়াজ দেখতে পারি। বলেন না সুবহানাল্লাহ। এই ক্ষমতা ওলিদের আছে না নাই? ক্ষমতা দিয়েছে কে? ক্ষমতা দিয়েছে কে? শুনেন, এখানে শেষ নয়। আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ একটা কেরামত সংক্ষিপ্ত ভাবে বলে আমি। আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ বসে আছেন, উনার দরবারে এক লোক আসছে ওনাকে মারার জন্য। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি দরবারে আসছে ওনাকে মারার জন্য। আল্লাহ দেখেনি? আল্লাহ দেখেনি? আল্লাহ দেখে। উনি আসছে, বলতেছে, হুজুর আমি আপনার কাছে বায়াত হব, আমি আপনার কাছে বায়াত করতে আসছি, হুজুর আমাকে বায়াত করান। আপনার তেলাওয়াত সুন্দর, আপনার চেহারা সুন্দর, আপনার ব্যবহার এত সুন্দর, আপনার চরিত্র এত সুন্দর। খাজা গরীবে নেওয়াজ বলেন, আপনি বায়াত হইবেন পরে, আপনার সাথে যে ওরস আছে, একটা ছুরি আছে, আমাকে মারার জন্য আসছেন, আগে ছুরিটা আমার সামনে পালান, এরপরে বায়াতের কথা। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি দেখলো কিভাবে? ওনার দরবার তার কোনোদিন আসেও নাই। আল্লাহর ওলির চক্ষু, অন্তরের চক্ষু দিয়া তোমার কাছে কি, তুমি কোন নিয়তে এসেছো, খড়িয়ালার দরবারে কোন নিয়তে এসেছো, এইটা পর্যন্ত ওলিউল্লাহ দেখতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? দেখতে পারে। এইটার নাম হচ্ছে আল্লাহর ওলি। গভীর মনোযোগ। আল্লাহর ওলি বলেন, আগে তোমার হাতে যে অর্শ আছে, অর্শটা আমার কাছে জমা দেও, এরপরে বায়াত হবে। বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ওনার পায়ে পড়ে গেছে, হুজুর আমি এত বড় ভুল আমার জীবনে মনে আর কখনো করি নাই, হুজুর আমাকে এই মুহূর্তে আপনি বায়াত করায় আমাকে ইমানদার বানান। বলেন না সুবহানাল্লাহ। আমরা বায়াত হওয়ার দরকার আছে না নাই? শোনেন, বায়াত না হলে কি হয়? আপনার একটা মোটরসাইকেল যদি আশুগঞ্জে রেল গেটে আপনি ফালায় রাখেন একদিন দুই দিন, এরপরে এই সাইকেলটা আর বিচারে পাইবেন না। দেখবেন আপনাকে চেক দিব, এই যে এই সাইকেলটা কার, কোনো লোক নাই, এই সাইকেলটা যে কোনো মুহূর্তে চুরি হয়ে যেতে পারে, কারণ চোর ড্রাইভার ফলো করে। আপনার মোটর সাইকেল যদি ভৈরব গোলচক্করের মধ্যে পালায় রাখেন, 2 ঘন্টা পরে গিয়ে পাইবেন না, 1 ঘন্টা পরে পাইবেন না। কেন? চুরি হয়ে যাবে। এই জন্য মালিক দরকার। মালিক ছাড়া মাল হেফাজত থাকে না। প্রত্যেকটা জিনিসের মালিক আছে, প্রত্যেকটা মালের মালিক দরকার। মালিক না থাকলে মাল চুরি হয়ে যায়। এই জন্য আপনাকে মালিক ধরতে হবে একজন, একজন আপনার আল্লাহর ওলির হাতে বায়াত গ্রহণ করতে হবে। না হলে যে কোনো সময় আপনার ইমান বাতিলরা আপনার ইমানকে ধ্বংস করতে পারে। এই জন্য আগে একজন বায়াত হইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বায়াত হওয়া দরকার। বায়াত হওয়া মানে কি?
আপনি আমার জানমাল তার কাছে জিম্মা দিলেন, আল্লাহর ওলি আপনার জানমালের মালিক, এখন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইবে। তবে আপনার যে হুকুম দিবে হুকুম মানতে হবে, শরীয়তের মারিফতের তরিকতের প্রত্যেকটা আমলও করতে হবে। এছাড়া আপনার শুধু নামদারি হলে হবে না, প্রত্যেকটা আল্লাহর ওলির যে হুকুম যখন পরিপূর্ণভাবে মানব তখনই আল্লাহর ওলি আপনাকে আমাকে আস্তে আস্তে উপরে উঠাইবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বায়াত গ্রহণ করতে হবে। যারা বায়াত গ্রহণ করেন নাই, আপনি আমার যে কোনো সময়ের ভিতরে বায়াত আল্লাহর ওলি হক কানে রব্বানে তার কাছে এলেম দেখে, তার সব কিছু দেখে শুনে বুঝে এরপরে বায়াত হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের সঠিক লাইনে বায়াত হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আমি এখানে আমার অনেক লম্বা আলোচনা এখানের মধ্যে শেষ করব, হুজুর বসে আছেন, ইনশাল্লাহ আমি অনেক সময় সময় পাইলে এই এখান থেকে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।